ওই যে আকাশের মাথায় মুরগি, ঠিক আছে, মোরগ, এই দুইটাও মোরগ, ওই দুইটা একটু বড়। চারটা কত? চার হাজার। আগে নিয়েছি পাঁচশো করে, এবার দেবো পাঁচশো পঞ্চাশ করে। যদি হয় তাহলে মাপেন, মাপে যা দাম হয় আমার দিয়ে দেয়, আমি নিয়ে যাই। এই নেবো না, মুরগি নেবো না, না নিলে মোরগ। আজকে আজকে আর না গো বাবা, আজকে আর না। না আপনি কোনো ক্ষতি করেন না, আপনি ক্ষতি করবেন কেন? আপনি ক্ষতি করবেন কেন? দুই হাজার টাকা কেজি। আর এই আয়ের আয়ের কেজি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি একটা গ্রামের হাট। হ্যাঁ, বরিশালে, আমার গ্রামের বাড়ি বরিশালে অনেকগুলো হাট বসে, তার মধ্যে আজকে যে হাটে আসছি এটা হচ্ছে বাবুগঞ্জের হাট। হ্যাঁ, বাবুগঞ্জের হাট। ভাই, হাট সপ্তাহে কয়দিন বসে?
দুই দিন, এই শনিবার আর বুধবার।
কি কি বার? শনিবার আর বুধবার। এগুলা কি কচুর গাড়ি?
এটা কচুর গাড়ি।
কি নরম হইবে?
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কেজি।
কত কইরা? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি কচুর গাড়ি নাও তো, পাঁচ কেজি দেন তো।
হ্যাঁ
নরম হইবে তো ভাই?
হ্যাঁ ভাইয়া, নরম হবে।
হ্যাঁ, নরম হইলে দেন।
এটা খালি একটু হিদ্ধ করে, মানে পথে হালকা হিদ্ধ করে পানিটা হালাইয়া তারপর পাকাইবেন, এক ফোঁটা গলা ধরবেন, একদম খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটা গলা ধরবে না, প্রথমে সিদ্ধ কইরা পানি ফালাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা সিদ্ধ করে।
এই ভালো, এটা নেব। বিশ টাকা কেজি কচুর আটি, এই কচুর গাটি, বিশ টাকা কেজি কচুর গাটি।
হ্যাঁ হ্যাঁ, এই মানে এটা বড়টা বড়।
হ্যাঁ দেন দেখি, পাঁচ কেজি দেন। পাঁচ কেজি দিয়ে মাইপে রাখেন, আমরা বাজার থেকে বাইরে হওয়ার সময় আপনার কাছ থেকে নিয়ে নেবো, ঠিক আছে? আসেন তাহলে। কিবার কিবার বসে?
এই শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার। আসেন, দেখেন এখানে এই যে স্যান্ডেল বিক্রি হচ্ছে। গ্রাম অঞ্চল যেহেতু আপনার ওই যে একটু কাদা মাটি বেশি থাকে, এই জন্য প্লাস্টিকের স্যান্ডেলটা বিক্রি হয় হাটে। হ্যাঁ, এখানে শুটকি আছে, আম আছে, কাঁচা। এইখানে প্রত্যেকটা আমের দোকানে না ওই ক্যানভাসাররা যেরকম, ইসলাম আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
এই ক্যানভাসাররা যেরকম হচ্ছে গিয়ে ইয়ে করে, ওরকম রেকর্ড বানায় রাখছে, ওইটা করতেছে। আমের দাম কমছে। কাঁচামরিচ কত করে কেজি?
এক কেজি দুইশো টাকা ভাইয়া।
এক কেজি দুশো, দুশো টাকা কেজি কাঁচামরিচ। এই জায়গায় বিভিন্ন ধরনের খাবারের জিনিস আছে। হ্যাঁ, বার্গার আছে। এই বার্গার খাবা? বার্গার কত করে? পঁচিশ টাকা পিস। তুমি বার্গার খাবা নাকি এইটা খাবা? কোনটা খাবা? বার্গার খাবা? আমার সাথে আজকে আমার মিয়া ভাই আসছে, দেখেন বার্গার খাবে মিয়া ভাই। হ্যাঁ, এইটার ভিতরে কি মিষ্টি কি সুজি?
সুজি, সেমাই, নারিকেল, বুঝছি। আর সিঙ্গারা কত পিস? পাঁচ টাকা। ঠিক আছে, তাইলে এই জায়গা থেকে ভাই বার্গার খেলো। ভাই বার্গার কেমন? দেখাও বার্গারটা, দেখাও একটু। এই যে
হুম, মজা।
মজা, পঁচিশ টাকা হিসাবে মজা। ঠিক আছে, চলেন আগাই সামনে। এই যে খরগোশ, এখানে খরগোশ বিক্রি হয়। এরপরে আসেন, গতবার এই হাটের থেকে আমি বেগুন নিয়েছিলাম। আরে কি সুন্দর বেগুন, হ্যাঁ বেগুন দেখেই মন ভরে গেছিল, এত সুন্দর বেগুন। এবার পাইলে নিব। সিম বিক্রি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে আবার হোমিওপ্যাথি ওষুধের দোকান। পান আছে, কবুতর বিক্রি হচ্ছে, বাচ্চা কবুতর খাওয়ার জন্য।
জরুরি আছে।
হ্যাঁ, হাট কিন্তু আরো সামনে, মানে মেইন হাট, এগুলো হাটের পথে আর কি। মরিচ কত করে বিক্রি করেন? বোম্বাই মরিচ তিরিশ টাকা কি হালি? হ্যাঁ, আর লেবু? লেবু দশ টাকা পাঁচটা। আসেন, এই জায়গায় অনেক ইয়ের দোকান আছে, যে জুতা স্যান্ডেল, তারপরে এই যে বাচ্চাদের কাপড় চোপড়ের দোকান আছে। এইটা একটা মার্কেট, এটা রেগুলার থাকে। হ্যাঁ,
এই যে ভিআইপি চটপটি,
ভিআইপি চটপটি,
মানুষ খাইতে সিরিয়াল দিয়ে দাও।
হ্যাঁ আ অনেক মানুষ চট চটপটি খাচ্ছে। কারণ কি, এটা শুধু আপনারা শুধু হাটের দিন বসেন? হ্যাঁ, আর শুধু হাটে বসে, হাটের দিন বসেন, রবিবার বসেন, প্রতিদিন বসেন, প্রতিদিন বসেন। আচ্ছা, হাটের দিন বেশি জমজমাট হয়, মানুষজন আসে।
ওই যে মানুষজন আসে এই জন্য।
হ্যাঁ, তাইলে এই দিক দিয়ে হাটটা, চলো আমরা ভিতরে ঢুকে যাই। এই যে এই জায়গায় বড় ছোট মিলানো কচুর কচুর গাটি আছে। পেয়ারা, দেশি পেয়ারা কত করে? চল্লিশ টাকা কেজি, কেজি চল্লিশ টাকা। শাপলা, বিভিন্ন শাক টাক আছে। হাটটা আর একটু সামনে আসেন, এটা বাজার, এটা রেগুলার বাজার। কিন্তু এই যে যেগুলো বসছে, এই যে কাশি টাসি এগুলো বসছে, এগুলো হাটের দিন বসে। হ্যাঁ, কাশি কত করে কাকা? একশো বিশ টাকা কাশি। আসেন, এটা সবজির বাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবজি সব সবজি দাও।
হুম,
আইয়ে আইয়ে মামপট লন।
সবজি আছে। সেই ই কই মোরগ টরগ কই
ওই সাইডে মনে হয়।
ভাই? এই দেশি মোরগ হাঁস এগুলা বসে কোথায়? এই সোজা যাবো নাকি ওই দিক দিয়ে? আসেন, বাজারের ভিতর দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। দেখেন লাল শাকগুলা যে কি সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর না লাল শাকটা আকাশ? ছোট ছোট, একেবারে ছোট ছোট পাতা। এইটা মাছের বাজার, এগুলা কিন্তু নদীর মাছ এখানে খুব একটা নাই। এই মাছগুলা নদীর, এই যে কালীবাউস টাউস, চিংড়ি, ওই চিংড়িগুলা জিজ্ঞেস করো দাম। ও ভাই, ওই চিংড়ি এগুলা কত করে কেজি? এক হাজার টাকা কেজি। আসেন একটু সামনে দেখে নিই। এই তেলাপিয়াগুলো কি আমাগো পুকুরে যে তেলাপিয়াগুলো হয় ওই টাইপের
হ্যাঁ হ্যাঁ, ওই এগুলো পুকুরেরই।
পুকুরের? হ্যাঁ, চিংড়ি এগুলা বড় বড় চিংড়ি নিব না তো, এগুলা চাষের চিংড়ি। চিংড়ি কত করে ওইটা? ওইটা নয়শো, এটা সাতশো। ওইটা কিসের? নদীর? ওইটা চাষের। হ্যাঁ ঠিক আছে, আসেন।
বরফ ছাড়া খাইলে এদিকে
ইলিশ, ইলিশ কত করে ভাই? দুই হাজার টাকা কেজি। আর এই আইর আইর কেজি। আর এই চিতল, চিতল
চিতল ভাই আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা কেজি। ঠিক আছে। এগুলো নদীর মাছ মনে হয় না?
নদীর, এই সব নদী।
এগুলো সব নদী, এগুলো আবার পুষ্করণীর। আচ্ছা একটু যে সামনে যাই। হাঁস মুরগি কই? আ হাঁস মুরগি তো নাই। হ্যাঁ, হাঁস মুরগি তো সেরকম ওঠে নাই। মোরগ, মোরগ কার? এগুলো কার? এই মোরগের লোককে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাসির ভাই, এই জায়গায় কয়টা আছে? চারটা। উড়ান তো একটু। এই দুইটা মোরগ, এই দুইটাও মোরগ, ওই দুইটা একটু বড়, এই দুইটা একটু ছোট।
হ্যাঁ, এদের একটু ছোট, এদের বডি ভালো।
কত চারটা কেজি বেচতে আছেন?
না ঠিয়া
কেজি বেচবেন না?
কেজি নিলে দেওয়া যায়, ছয়শো পঞ্চাশ টাকা কিরকম আর কেজি কিরকম? ঠিয়া দিলেন আপনি এই দুটো চাইছি পাঁচশো টাকা, আর এই দুটো চাইছি আঠারোশো টাকা।
চারটা কত? চার হাজার। চারটা চার হাজার, চারটা চার হাজার। তাইলে তাইলে আর মনে হয় না কেনা যায়। হ্যাঁ,
দুইশো কম রাখা যাবে সাইডে।
চারটা আটত্রিশশো রাখতে পারবেন। আচ্ছা, আর ওজনে যদি দেন তাইলে
মাল সাইডে ভালো, আপনি ধরে দেন ভালো। ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দাম বাড়ছে, অনেক বাড়ছে তো দাম।
না আগে এই যে
আমি তো পাঁচশো করে নিছি সব সময়।
না এটা দেশি পিওটা পাইন না, এটা ওই
কি কন, আপনার কাছ দিয়েও নিছি, আবার ভিডিও আছে।
না এটা অনেক আগে।
হ্যাঁ, ও কই অনেক আগের, চার মাস আগের, চার মাস আগের। আপনি মোহনগঞ্জে দিছেন, এই হাটে নিছি চার মাস আগের। আপনি অনেক দাম চাইছেন। হ্যাঁ, না ছয়শো না, আপনার লগে এত কথাবার্তা নাই। আগে নিছি পাঁচশো করে, এবার দেবো পাঁচশো পঞ্চাশ করে। যদি হয় তাহলে মাপেন, মাপে যা দাম হয় আমার দিয়ে দেয়, আমি নিয়ে যাই। পাঁচশো পঞ্চাশ পারবেন না?
যান যান দিয়ে দেন, আর আর কথা কইন না। এটা আমার খুশি হইবে না।
আচ্ছা তাইলে থাক, পাঁচশো পঞ্চাশ করে হইলে নেবো।
হয় মাপি দিব মানে
দেশি এটা, এই দুইটা হচ্ছে মুরগি, মুরগি
দেশি দেশি না হইলে টাকা লাগবে না, ফ্রি। এই সাইড দিয়ে দিন,
না, এই এই নেবো না, মুরগি নেবো না, না নিলে মোরগ
মুরগি নেবেন না, খালি রাওয়া। তাই মুরগি নিলে ভালো স্যার।
না, মুরগি নেবো না।
এখন ওকে ডিম দিয়েছে দুইটা, ডিম এক পাতলা দিতে পারে নাও দিতে পারে।
আচ্ছা, এই এইগুলো কি পালার মোরগ না? হ্যাঁ, না আমি দেখছি, আমি এই জন্যই বলছি, আমি নাইলে পাঁচশো করে নেই তো, পাঁচশো করে তো নেই সব সময়।
আপনি কম দিয়ে না আমার।
আমার কাছে ফোন নাম্বারও আছে, ওই ফোন নাম্বারে ফোন দিলে আইয়া বাড়ি মুরগি দিয়ে যাবে। ওই যে আমাকে বাসার ওই জায়গায় এক মুরগিওয়ালা থাকে,
হ্যাঁ আপনি নাম্বার দিলে আমি আমি দিতে পারবো, সমস্যা নাই। যদি আপনি দামটা দেন আমি সমস্যা নেই, বাড়িতে দেওয়া যাবে।
ঠিক আছে? আপনি সাড়ে পাঁচশো করে রাখেন, মাইপে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছে।
আ আপনি এই জায়গায় কবুতর কই কই আছে?
হ্যাঁ ওই তুই মাইয়া ভালো, মাইয়া আছে ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আনেন নাই?
মাইয়েরা আনি নাই এইবার, না মাইয়েরা আনি নাই, আনছি এইবার একলাই আইছি।
হ্যাঁ দাও
ওই যে ওই সাইডটা দেখতেছি, এগুলো দেখতেছি না। হইবে দেবেন
আমার লাভ থাকবে না বুঝছেন। গতকালকে দুইটা একজনে এনেছিলাম, দেন আর কিছু দিয়ে দেন। আমার চালানো হয়েছে মনে হয় ব্যবসা,
সাড়ে পাঁচশো করে কই কইছি কেজি,
তাতে আমার চালানো হইবে বুঝছেন, লাভ হইবে না।
সাড়ে পাঁচশো করে কেজি কইছি।
স্যার আমি তো ধরিয়ে দেন নাই,
আপনার লাগে দুই নম্বরের কথা আমি কব না, কাজে গতকালকে ওজন দিয়া
ওই যে শোনেন, হে আপনি কি সাড়ে পাঁচশো করে দিছেন এই দুইটা?
নেছেন আমি নেবেন তাহলে চাইরোটা লই যান, খালি এই দুইটা নেন,
সাড়ে পাঁচশো করে দিলে নিমু না, ওই দুইটা নিম না। হুম, মাপেন।
এই দুইটাও নেন স্যার, ভালো হইবে।
আরে মোহনগঞ্জ যাই কিনি।
স্যার কইবেন না, আমারে ভাই কইতে হইবে।
ও যাক ভাই,
এই সাইডটা নিম না।
না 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 মুরগি
ভাই এই না নেওয়া লাগবে না, সাহেব আলী ধর মুরগি দুইটা,
আকাশে এই দুইটা একটু ধরো তো।
ও খাইবেন ভালো জিনিস দুইটা।
এ বেটা কি কয় দেবে? ওই মাপতে উনি তো মাপতে যাইছে, দেবে।
মুরগির দাম কম কি?
যাক এই দুইটা পাঁচশো করে দিয়ে,
আপনি কি সাড়ে পাঁচশো করে দিবেন? দিছেন?
আপনি দুইটা পাঁচশো করে দিয়ে।
তাইলে তো ছয়টা নিলে তো সমস্যা।
হাতে দুটো লাও, হাতে দুটো লাও।
আচ্ছা ইয়া করেন, মাপেন চলেন
এই দুটো এই সাইডে লই যান স্যার।
তাইলে ভাই।
কালকে মন যাইয়েন।
মাইয়া নিয়মও আনে এই সামনের মাসে নিয়ম।
ও আমারে ভালো ভাই,
হ্যাঁ খুব ভালো ভাই। তেরোশো বিশ
একটু চা খাইবেন?
আমি খাওয়াবো আপনার চা। তেরোশো বিশ। আর এই জায়গায়
দেখা দেবা।
চারটে একসাথে হইব না, এক এক একত্রিশশো পঞ্চাশ। তাইলে আপনার হইলো একত্রিশশো পঞ্চাশ, আপনার তেরোশো বিশ। মুরগি হইলো ছয়টা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ মোরগ, মোরগ মুরগি না, ছয় পিস মোরগ।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ আল্লাহর নাম নিয়ে আমরা কিনে নিলাম। ভিডিও আপনাদেরকে যে দেখাইতেছি এইটা আসলে দেখানোর কথা না, কারণ আজকে জিহান নাই।
আলাল ভাই ও দুইটাও দিয়ে দাও।
হ্যাঁ আজকের ভিডিওগ্রাফার হচ্ছে গিয়ে আমাদের জিশান, জিহান কিন্তু ঢাকায়।
হ্যাঁ
হ্যাঁ আর সাথে আকাশ আছে, আমাদের মিয়া ভাই আছে, আর আমরা মোরগ কিনলাম এই টোটাল ছয়টা। মুরগিগুলো কি পালা মুরগি গ্রামে?
পালা গ্রামিয়া, গ্রামের গ্রামের সারা
আপনি পাইবেন একত্রিশশো পঞ্চাশ।
আপনার কত?
মুরগি দুটো লই যান স্যার, ভালোই মুরগি দুটো।
এই ধরেন তিন হাজার। আর নেবো না, এই ছয়টা আগে খাইয়ে শেষ করুক। এই ছয়টা খাইতে খাইতে আমি আবার বরিশাল আইয়ে পড়বো।
টাকা নেবে আর ছয়টা দশটা মুড়ে কি হয়,
না বরিশাল আমু তো আমি আবার এই মাসের শেষে,
আয় মাঝে মাঝে আয়, মোহনগঞ্জ আয়।
আমি সবারে যাই। এই হয়েছে গিয়া একত্রিশশো পঞ্চাশ, আর আপনি পাইবেন তেরোশো বিশ।
একটু বাড়াই দেন দিয়ে।
কেন না? হে তো কয় নাই, হে তো মুরগি বেশি বেচছে।
আমি তো হ্যাঁ তো বেশি বুঝছো, কত অল্প।
না বা আমি বাড়াই দিব না, আমি চা খাওয়ামু।
এই এই চারটা দিলি এই পঞ্চাশ
আকাশ হুম না চারটা আমি দিব না, চা খাওয়ামু। চা এই যে চা আনো, এই একশো টাকার চা আনো, আইনা সবাই দাও। এই যে এই জায়গায় দোকান আছে, এই যে দোকান আছে, একশো টাকার চা আনো,
কইলাম পঞ্চাশ রাখেন।
চা খাওয়াইতেছি। ধরেন আপনারে বেশি দিলে হ্যারে বেশি দেওয়া লাগে, নাইলে নাইন সাফি হয়।
ওই মুরগি দুইটা নেন, পাঁচশো করিয়ে দিন স্যার, কেনা দাম ওই দিয়ে না। মুরগি দুইটা সেই রকম বাসায় খাইবেন, নিজে নিজে খাইবেন বাসায়, খুব টেস্টি মুরগি দুইটা।
না বাবা এখন আর নিমু না, না এখন আর নিমু না, এখন আর নিমু না। সে ঠিক আছে, কিন্তু এখন আর নিমু না।
আপনার আগে মাল দিছি না, ওই মহব্বতেই দিছি আজকে,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ দেবেন সবসময়, আমি আপনাকে দেশি লোক না।
সেটাই।
তাইলে আমরা ছয়টা মুরগি আলহামদুলিল্লাহ কিনে ফেললাম, মোরগ আর কি, মোরগ মোরগ কেনা শেষ।
মোরগ মোরগ
এই তুমি ই খাওয়াইছো, চা খাওয়াইছো?
ছোলা শুনতে নেমে আসো।
দেবো না।
চা অর্ডার দাও, চা অর্ডার দিয়ে হ্যাঁ করে চাটা খাওয়াও তুমি।
এই জায়গাটার একটু দাঁড়া করাই।
কাকুর জন্য, তোমার কাকুর জন্য সুপারি লাগবে,
সুপারি তো কইছে ছোলা সারা আছে ওগুলো, তাই ওই জায়গাও আমাদের ভালো সুপারি দাও
ছোলা ছাড়াই তো লাগবে, মানে কাঁচা সুপারি আর কি। ভাইয়া দাঁড়ান এক মিনিট, এটা কি শুকনা?
না, কাঁচা কাঁচা।
ছোলা ছোলা ছাড়া নাই। এগুলো কত করে? চারশো টাকা কেজি।
না এটা না, এটা হইবে না, ওইটা না ওইটাই
ওইটা এইটা কি আমি চাইছিলাম বুঝছো কি?
বুঝ সেই সময় আমি পাবা কই ষোলোশো এত সিজন না তখন।
ও
এই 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 শুধু এই
বুঝছি বুঝছি বুঝছি। তাইলে এটা কত করে রাখবেন আপনি? এই জায়গায় কতটুক আছে?
মাপতে থাকতো বেড়ে কত
তাও দুই কেজি আছে, হাফ কেজি দেন দেখি আগে। এইটা কি জানেন? এইটা এইটা সাদা পাতা, সাদা পাতা। হুম হুম
আমরা যে কুষ্টিয়া গেছিলাম, রোডের সাইডে বড় বড় পাতা আমরা চিনতে পারি না।
ভাই তুমি ওইটা যদি নাকের কাছে নিয়ে টান দাও না, তোমার ঝাড়ি দেবে ভিতরে একটা। হ্যাঁ
দরকার নাই।
বেশি নিলাম না কেন, আমারে নিতে কইছো ওইগুলা একশো একশো সুপারি।
না হ্যাঁ পাইবে কই,
এই আধা কেজিতে কয়টা উঠবে?
অনেক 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 সময়
পঞ্চাশ ষাটটা উঠবে।
এই কটাই অনেকদিন খাইতে পারি।
এই বড়ি বেলায় খাইয়ে খুশি হয়েছে।
সুপারি নিলাম আব্বুর জন্য। পানের বিড়া কত? কোনটা? একশো তিরিশ টাকা বিড়া। কম রাখবেন কত? একশো রাখতে পারবেন না? আচ্ছা দেন, এক বিড়া দেন।
কি সুবরি লাগবে?
ফুপুর জন্য পান নেই।
সুবরি আছে?
ও ফুপুর বহুত সুপারি গাছ আছে, এই সুপারি নিলে ফুপুর পছন্দ হইব না, ফুপু ফুপুর গাছের সুপারি খায়। একশো বিশ টাকা এক বিড়া পান। আর
খুবই তামাক খায়, ওই যে হাদা তামাক যেটা দেখাইতো।
ওই সাদা পাতা খায় ফুপু?
হ্যাঁ খায় না এখন।
খায় না? খড় খায়, খড় খায়। টাকা দিয়ে আবার ফুপুর ভাই ফুপুর জন্য খড় কিনে পাঠায়। তাইলে বাজারটা যা শেষ করে আমরা এখন বেরোচ্ছি, ওই যে আকাশের মাথায় মুরগি, ঠিক আছে? এখন তাইলে আমরা বের হই। আজকের মতন বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।